রিস্তা দেখবে বাবাকে দেখবে হালাল জিনিস দেখবে হারাম জিনিসে চোখ দেখবে না এই প্রতিজ্ঞা যদি আমরা কোনো যুবক করতে পারি কেমন যেন আমি জাহান নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথ চলে আসলাম কেমন যেন আমি জাহান নামে পড়তে যাচ্ছি সেখান থেকে ঝাঁপ দিয়ে জান্নাতের দিকে চুপে গেলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তবাই না সুহা করার তফিক দান করুন প্রিয় ভাই এই চোখের গুণা এই চোখ দিয়ে যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর রেশ এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছর থাকে চাইলেও এটার থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজনটা একটা গালি দিছেন এটার আর রেশ থাকে না বরং পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেটি আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়াইছেন পুজো করে সেজদায় গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে গেছেন শেষদায় ঠিক না ভাই ঠিক বান্দা সবচেয়ে আল্লাহর কাছে যায় কখন যখন সেজদায় থাকে তখন আপনি সেজদায় গেলেন প্রিয় ভাই আমার আপনার চোখের সামনে তখন ঘাসে উঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছেন ঠিক না বছরকে বছর চলে গেছে কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় গুন আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর করতেছে অন্তর জেনা করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছেন রোজা রেখে আপনি জেনা করতেছেন ঠিক না ঠিক এত জঘন্য গুণা এই চোখের গুণা ভাই এই চোখের গুনাকে আমরা গুনা মনে করি না এর একটা অন্যতম কারণ হলো এই গুনাটা করা খুব সহজ চুরি কি বলেন এটা চাইলেও তো করা যায় নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন খারাবি মদ খাওয়া হ্যাঁ মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু এই চোখ দিয়ে যে হারাম জিনিস দেখা এটা আজকে এমন সহজ হয়ে গেছে যে কি নামাজি কি বেনামাজি কি দাড়িয়ালা কি বেদাড়িয়ালা কি ভালো মানুষ কি মন্দ মানুষ মোবাইল হাতে আছে ইন্টারনেটের কানেকশন আছে যা তা দেখতে পারে রিমোট হাতে আছে যা খুশি আমাদেরকে বিপদগামী করে আমাদের দিয়ে হারাম কাজ করায় আর করতে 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 একসময় বেহায় হয়ে যায় নির্লজ্জ হয়ে যায় এরপর এটা নেশায় রূপ নিয়ে যায় তখন বাঁচতে চাইলেও বাচ্চাটা কি হয়ে যায় কঠিন হয়ে যায় আলো সমা আমাদেরকে আমাদের চরিত্রগুলোকে ফুলের মতো পবিত্র করার দান করুন এতদিন আমরা যা করেছি আসুন প্রিয় ভাইরা পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসি ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা তবা করবেন তাদের পূর্বের আল্লাহ তারা মাফ করে দিবেন অতীতে আমরা যা করেছি সেটার জন্য আজ তবা করি আমার এই চোখ আমি হারাম জিনিস দেখব না প্রিয় ভাই দেখার যে জ্বালা দেখার যে সাধ এই চোখ দিয়ে আমি হারাম জিনিস দেখলাম হারাম মহিলা দেখলাম হারাম মেয়েদের দিকে দেখালাম সেটা মোবাইলে হোক টেলিভিশনে হোক কাগজে হোক বাইরে হোক সরাসরি হোক আর মজাটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেয় এরকম নারী এরকম পুরুষ এরকম যুবক এরকম যুবতী এরকম তরুণ এরকম তরুণী খুঁজে পাওয়া কঠিন দুষ্কর মহা কঠিন যার যৌবনে যার জীবনে যার তারণ্যে তার বয়সে তার চরিত্রের উপরে কালি লাগে নাই অবৈধ যৌনতা তার জীবনে হয় নাই এরকম যুবক এরকম যুবতী এরকম তরুণ এরকম তরুণী এরকম পুরুষ এরকম নারী আজ খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে গেছে না ভাই আল্লাহ আকবর অথচ এই পয়েন্টটার উপরেই জান্নাতের নির্ভরতা অনেকখানি শয়তান আমাদেরকে লুজার করার জন্য শয়তান আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য যে পয়েন্টে আঘাত করলে আমরা সবচেয়ে বেশি ক্ষতি হব ওই পয়েন্টটাতেই শয়তান আমাদেরকে সবচেয়ে বেশি আঘাত করবে এটাই স্বাভাবিক এই জন্য শয়তান আমাদেরকে এই জেনার যে রাস্তা চরিত্র নষ্ট হওয়ার যে রাস্তা এই রাস্তাটা শয়তান আমাদের জন্য কি করে দেয় সুগম সহজ করে দেয় ঠিক না ঠিক প্রিয় ভাইরা নবী সাল্লাল্লাহু আরেকটা হাদিস এই প্রসঙ্গে উল্লেখ করার মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যেটি তিরমিযীতে বর্ণিত হয়েছে নবী আলাইহিসসালাতু ওয়াস জিজ্ঞাসা করা হয়েছিল বসউ ইলা আন আকফারে মা ইয়ুদখিলুন নাস আন নার মানুষ কে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে কোন জিনিসটি জিজ্ঞাসা করা হয়েছিল নবী সাল্লাল্লাহু কাছে কোন কাজে মানুষকে সবচেয়ে বেশি কোথায় ঢুকাবে জাহান্নামে নামে ঢুকাবে কোন অঙ্গের কারণে কোন অঙ্গের অপরাধের কারণে মানুষ জাহান নামে বেশি যাবে সাল্লাম এর সাত করেছেন আলফামু আল ফারাজ দুটি অঙ্গ ভাই এক হলো মুখ আরেক হলো লজ্জাস্থান এই মুখ দিয়া দ্বিতীয় সর্বোচ্চ গুনা আমরা করি সবচেয়ে বেশি অপরাধ করি আমরা লজ্জাস্থান দিয়া যৌনতা দিয়া চোখ দিয়া চোখের গুণা আর দ্বিতীয় সর্বোচ্চ অপরাধ বা গুণা হয় এই দুই ঠোঁক দিয়া হয় হারাম খায়া আর নাহলে হারাম কথা বলে আমরা অসংখ্য অগণিত গুনা করছি এই হাত দিয়ে এত গুণা করা হয় না দুই পাও দিয়ে এত অপরাধ আমরা করি না মাথা দিয়ে এত অপরাধ আমরা করি না অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এত অপরাধ আমরা করি না যত অপরাধ করি এই দুটা অঙ্গ দিয়া মুখ এবং লজ্জাস্থান অর্থাৎ যৌনতা আর নবী সাল্লা সাল্লাম বলছেন এই অঙ্গ দুটি মানুষকে সবচেয়ে বেশি কোথায় নিয়ে যায় জাহান নামা যায় তিন যুবক একবার একটি গর্তে বিপদে আটকা পড়ে গিয়েছিল তাদের গর্তের মুখ পাথরে বন্ধ হয়ে গেছিল আপনারা শুনছেন না ঘটনা তিন যুবকের তিনজনে এক একজন আল্লাহর কাছে এক একটা আমলের উচিলা ধরে দোয়া করছে তার মধ্যে এক যুবক ছিল যে যুবক আল্লাহর কাছে দোয়া করছে এই কথা বলে আল্লাহ একবার আমার এক নিকটাত্মীয় বোন সুন্দরী ছিল অভাবে পড়েছে তার কোনো উপায় ছিল না টাকা ছাড়া আমি তাকে তার অভাব দূর করার জন্য প্রস্তাব দিলাম তার সাথে সে বাধ্য হয়ে যেহেতু তার কোনো উপায় নাই সে বেচারি রাজি হয়ে গেছে আমিও একান্তে তার কাছাকাছি চলে গেছি কিন্তু সেদিন আমার সঙ্গে সঙ্গে মনে পড়েছে আমার আল্লাহ আমাকে দিচ্ছে আর সেই ভয়ে ওইখান থেকে আমি টাকা দিয়ে আমি ফিরে চলে আসছি মালিক সেই কাজটি আমি করেছি তোমার ভয়ে কেউ ছিল না শুধু তোমার ভয় আমার অন্তরে ছিল এই তোমার ভয়ে আমি একটি ভালো কাজ করেছি সেই উচিলায় আজকে আমি মৃত্যুর মুখে পতিত গর্তের মুখ বন্ধ হয়ে গেছে